Welcome to Saaim Academy. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও হাজির হলাম আরও একটি নতুন এপিসোড নিয়ে। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। Twenty one, there is a small reception following the wedding. The word following in the sentence above is an. উপরে যে একটি সেন্টেন্স দেওয়া আছে, এই সেন্টেন্সে ফলোয়িং শব্দটি কোন পার্টস অফ স্পিচ হিসাবে ব্যবহৃত হয়েছে? আমরা যদি একটু খেয়াল করি, এখানে the wedding শেষে যে the wedding দেওয়া আছে এটি একটি নাউন ফ্রেজ, এবং ফলোয়িং এর আগে স্মল রিসেপশন এটিও একটি নাউন ফ্রেজ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আগে একটি নাউন ফ্রেজ আছে, পরেও একটি নাউন ফ্রেজ আছে, এবং এই নাউন ফ্রেজের মাঝে এমন একটি শব্দ বসেছে যে শব্দটি এই দুটো নাউন ফ্রেজের মাঝে একটি সংযোগ স্থাপন করে দিচ্ছে। তাহলে আমরা জানি নাউন বা প্রোনাউনের মাঝে বসে তাদের মাঝে সম্পর্ক স্থাপন করে দেওয়ার কাজটি করে প্রিপোজিশন। এজন্য আমরা অপশনগুলোর মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিতে পারি C number, preposition. There is a small reception following the wedding, এই সেন্টেন্সটিতে ফলোয়িং শব্দটি একটি প্রিপোজিশনের মতো ব্যবহৃত হয়েছে এবং প্রিপোজিশনের মতো কাজ করছে। Twenty seven, which of the following words has been formed with a prefix? নিচের কোন শব্দটি একটি প্রিফিক্স যোগে গঠিত হয়েছে? সাধারণত প্রিফিক্স বলতে আমরা বুঝে থাকি একটি বর্ণ বা কয়েকটি বর্ণের সমষ্টি যদি একটি শব্দের পূর্বে বসে নতুন শব্দ গঠিত হয়, তাহলে আমরা সেই শব্দটিকে প্রিফিক্স দ্বারা গঠিত শব্দ বলে থাকি সাধারণত। তাহলে আমরা দেখব যে এই অপশনগুলোর মধ্যে কোন অপশনটিতে একটি প্রিফিক্স আছে এবং সেটা দিয়ে একটি নতুন শব্দ গঠিত হয়েছে। এ নম্বর অপশনটিতে দেওয়া আছে অ্যামোরাল। অ্যামোরাল শব্দটি যদি আমরা একটু বিচ্ছিন্ন করার চেষ্টা করি, এখানে যদি এ বর্ণটি আমরা একটু আলাদা করি এবং মোরাল শব্দটির সাথে আমরা যদি একটু বিচ্ছিন্ন করি, তাহলে কি হয়, এটা এখানে কেটে দেওয়া হলো, থাকলো কি মোরাল। তাহলে আমরা জানি মোরাল মানে হচ্ছে নৈতিক। এর সাথে যদি আমরা এ যোগ করি তাহলে হয়েছে অ্যামোরাল, অর্থাৎ অনৈতিক। তাহলে আমরা দেখতে পাচ্ছি যেখানে মরাল শব্দটির পূর্বে একটি প্রিফিক্স বা একটি বর্ণ যোগ করে নতুন একটি শব্দ যোগ করা হয়েছে অ্যামোরাল। তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। মোরাল এর পূর্বে একটি বর্ণ এ বসিয়ে এটাকে অ্যামোরাল করা হচ্ছে, অর্থাৎ একটি প্রিফিক্স বসিয়ে নতুন শব্দ গঠন করা হয়েছে। বাকি অপশনগুলো যদি খেয়াল করি, অথেন্টিক এর সাথে যদি আমরা এ বাদ দিই, ইউথেন্টিক এই ধরনের কোনো শব্দ আসলে নেই, তার মানে এটি প্রিফিক্স যোগে গঠিত না। আবার সি নাম্বার অপশনে যদি আমরা দেখি এ অথবা এ এম, এটা বাদ দিয়ে যদি আমরা নেশিয়া বা ম্যামনেশিয়া এই ধরনের কোনো শব্দ যদি আমরা খোঁজার চেষ্টা করি, তাহলেও আমরা দেখতে পাই যে এই ধরনের কোনো শব্দ নেই।
আবার ডি নম্বর অপশনে যদি আমরা এ অথবা এস বাদ দিয়ে শুধুমাত্র পার্সন এই ধরনের কোনো শব্দ খোঁজার চেষ্টা করি, তাহলেও আমরা কোনো নির্দিষ্ট শব্দ পাই না। তার মানে হচ্ছে এই যে D number option, C number option এবং বি নম্বর অপশনে যে শব্দগুলো আছে এগুলো প্রিফিক্স যোগে গঠিত শব্দ নয়। প্রিফিক্স যোগে গঠিত শব্দটি হচ্ছে এ নম্বর অপশনে amoral. It is essential that the patient dot dot medicine regularly. এখানে আমরা যে চারটে অপশনগুলো দেখতে পাচ্ছি এবং এই সেন্টেন্সটির দিকে খেয়াল করলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সাবজাংটিভ অ্যাডজেক্টিভের ব্যবহার করা হচ্ছে। এখানে যে ইসেনশিয়াল শব্দটি ব্যবহার করা হচ্ছে এটি একটি সাবজাংটিভ অ্যাডজেক্টিভ। সাধারণত সাবজাংটিভ অ্যাডজেক্টিভ যদি ব্যবহার করা হয় এবং তারপরে যদি একটি that clause থাকে, অর্থাৎ দ্যাটের পরে একটি সেন্টেন্স থাকে, তাহলে এখানে একটি নিয়ম আছে। সেই নিয়মটি হচ্ছে কি, ভার্বের বেস ফর্ম বসবে, অর্থাৎ এখানে যে ভার্বটি বসবে সবসময় বেস ফর্ম বসবে। যেমন এখানে it is essential, এই যে সাবজাংটিভ অ্যাডজেক্টিভ ব্যবহার করা হচ্ছে। আরও কিছু অ্যাডজেক্টিভ আছে যেমন necessary, essential, mandatory, obligatory, recommended, urgent, আরও ইম্পারেটিভ, ইম্পর্টেন্ট, এই ধরনের কিছু অ্যাডজেক্টিভ আছে যে অ্যাডজেক্টিভগুলোকে সাধারণত সাবজাংটিভ হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। যেমন এখানে it is essential, এখানে ইসেনশিয়াল একটি সাবজাংটিভ অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং এরপরে আমরা দেখতে পাচ্ছি যে একটা that clause আছে, অর্থাৎ দ্যাটের সাথে একটি সেন্টেন্স যুক্ত আছে। তাহলে এই সেন্টেন্সে যে ভার্বটি বসবে সেটা সবসময় ভার্বের বেস ফর্ম বসবে, অর্থাৎ এই ভার্বের সাথে কখনোই এস অথবা ইএস, আইএনজি বা ইডি এই ধরনের কোনো কিছুই বসবে না, সেটা মূল ফর্ম অর্থাৎ বেস ফর্ম সেটাই বসবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে এই টেকের সাথে এর যোগ করা আছে, তাহলে টেক্স এটিও বেস ফর্ম নয়, টেক এটা বেস ফর্ম, তাহলে এটি সঠিক উত্তর হতে পারে। Should take এটাও বেস ফর্ম নেই কারণ এখানে শুড আছে, টুক এটা হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, তাহলে ডি, সি এবং এ নাম্বার এটা সঠিক উত্তর নয়, সঠিক হচ্ছে টেক। তাহলে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে এখানে যে সাবজেক্ট আছে the patient, এটা তো থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার এবং রেগুলারলি থাকলে সাধারণত প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হয়, তাহলে তো এখানে তো ভার্বের সাথে এস বা ই এর যোগ হওয়ার কথা ছিল। কিন্তু নিয়মটা হচ্ছে কি যে এই দ্যাট ক্লজের আগে যদি সাবজাংটিভ অ্যাডজেক্টিভ থাকে বা সাবজাংটিভ ভার্ব থাকে তাহলে এই দ্যাট ক্লজে ভার্বের বেস ফর্ম বসবে, যে কারণে এখানে টেক্স বা should take বা টুক কোনো কিছুই না বসে সঠিক উত্তর হিসেবে বসেছে take. Twenty nine, my parents got me dot dot inside. অপশনগুলো এবং সেন্টেন্সটার স্ট্রাকচার খেয়াল করলে আমরা দেখতে পাই যে এখানে গট একটি পজিটিভ ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে এবং আমরা জানি গট পজিটিভ ভার্ব হিসেবে দুইটা গঠন অনুসরণ করে, একটি হচ্ছে গটের পরে যদি ব্যক্তিবাচক অবজেক্ট থাকে এরপরে ইনফিনিটিভ হয়, অর্থাৎ টু প্লাস ভার্ব হয়। আর গটের পরে যদি কোনো বস্তুবাচক অবজেক্ট থাকে তাহলে সাধারণত ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। এখানে সেন্টেন্সটা আছে my parents got me, এখানে মি হচ্ছে ব্যক্তিবাচক অবজেক্ট। তাহলে কজেটিভ ভার্বের নিয়ম অনুযায়ী এখানে গটের পরে ব্যক্তিবাচক অবজেক্ট থাকায় পরবর্তীতে এটি টু প্লাস ভার্ব হবে, অর্থাৎ ইনফিনিটিভ হবে। যে কারণে আমরা অপশনগুলোর মধ্যে থেকে সি নাম্বার অপশনটি বেছে নেব, টু স্টে, এটি হচ্ছে ইনফিনিটিভ। বাকি যে অপশনগুলো আছে এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, এটা পাস্ট ফর্ম, এটা প্রেজেন্ট পার্টিসিপল বা জিরান্ড ফর্ম। তাহলে অপশনগুলোর মধ্যে কোনোটি সঠিক উত্তর নয় সি নাম্বার ছাড়া, কেননা গট হচ্ছে কজেটিভ ভার্ব, এই কজেটিভ ভার্বের পরে যদি ব্যক্তিবাচক অবজেক্ট থাকে তাহলে আমরা এরপরে টু প্লাস ভার্ব বসাবো। এ কারণে সেন্টেন্সটি হবে my parents got me to stay inside. Thirty, the boy does not usually mix with others. বালকটি সাধারণত কারোর সাথে মেশে না। He is a bit, সে হচ্ছে একটু। তাহলে এখানে যা জানতে চাওয়া হচ্ছে যে একটি বালক কারোর সাথে মেশে না, এই ধরনের বালককে আমরা সাধারণত কি বলবো? এক নম্বর অপশনে দেওয়া আছে এক্সট্রোভার্ট। এক্সট্রোভার্ট হচ্ছে বহির্মুখী বা ওই ধরনের ছেলেকে বা মানুষকে বোঝায় যারা একটু বেশি মানুষের সাথে মেলামেশা করতে পছন্দ করে, বেশি কথা বলে, বেশি উৎসুক, বেশি মিশুক, এই ধরনের। সি নম্বর অপশনটিতে দেওয়া আছে সোশিয়ালাইজার। সোশিয়ালাইজারও এই ধরনের ছেলে বা মানুষকে বোঝায় যারা সামাজিক, মিশুক প্রকৃতির। ডি নম্বর অপশনটিও একই অর্থ বহন করে, আউটগোয়িং, ওই ধরনের ব্যক্তিকে বোঝায় যারা মিশুক এবং সামাজিক, বহির্মুখী, তাদেরকে বোঝায়। বি নম্বর অপশনে যেটা দেওয়া আছে ইন্ট্রোভার্ট। ইন্ট্রো ইন্ট্রোভার্ট শব্দটির অর্থ হচ্ছে অন্তর্মুখী, অর্থাৎ নিজেকে নিয়েই সবসময় ডুবে থাকে, ভাবনাটা নিজের মধ্যে থাকে, খুব একটু মিশুক নয়, খুব বেশি সামাজিক নয়, এই ধরনের মানুষকে বা এই ধরনের ছেলেকে বলা হয় ইন্ট্রোভার্ট। তাহলে প্রশ্নে যা জানতে চাচ্ছিল যে একজন বালক যে কারোর সাথে খুব একটা মেশে না বা অন্যের সাথে খুব একটা সচরাচর মেশে না, এই ধরনের ব্যক্তিকে বা ছেলেকে কি বলা হয়? ইন্ট্রোভার্ট বলা হয়। তাহলে এই চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। এই পাঁচটি প্রশ্নের মধ্যে কোনো বিষয় যদি আরও একটু ধারণা প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়েও বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।